হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিয়া রান্নাঘর থেকে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের পর্বে মানে আজকের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে কাচ্চি বিরিয়ানি রান্না করা কিভাবে। তো প্রথমে আমি হচ্ছে কাচ্চি বিরিয়ানির জন্য রেডি করে নিচ্ছি এক বাটি দুধের সাথে আমি হচ্ছে মিল্ক মানে লিকুইড দুধের সাথে আমি 2 চা চামচের মতো ঘি মিশিয়ে নিলাম। আর এখানে একটু দুধের সাথে আমি হচ্ছে জাফরান মিশিয়ে নিলাম আর একটু জর্দার রং। তারপরে এখানে আমি এখন ম্যারিনেট করে নিচ্ছি গরুর মাংস। এখানে আমি 2 কেজি নিয়েছি। তো প্রথমে আদা রসুন বাটা দিয়ে দিলাম, টক দই দিয়ে দিলাম, আর হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে প্যাকেটের যে কাচ্চি বিরিয়ানির মশলা আছে সেটা, স্বাদ মতো লবণ দিয়ে এখন এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে আধা কাপের মতো হচ্ছে ঘি, আর দিয়ে দিলাম 1 কাপের মতো পেঁয়াজ বেরেস্তা। তো আমি যেই কাপ মানে যেই তেলটা দিয়ে পেঁয়াজ বেরেস্তা করেছি সেখান থেকে আমি আধা কাপের মতো তেল দিয়ে দিলাম। তারপর এটাকে এখন ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এটাকে মেখে এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম 10-15 মিনিটের মতো। যদি 2-3 ঘন্টা রাখেন তাহলে ভালো হয়। তো তারপরে হচ্ছে এখানে আমি কিছু আলু ভেজে নিয়েছিলাম। তো আলুগুলো ভেজে তারপরে কাঁচামরিচ দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম। তারপরে হচ্ছে খুবই সহজ রান্না, এটা খুবই সহজভাবে রান্না করেছি আপনাদের সুবিধার্থে। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, কিছু পুদিনা পাতা দিয়ে দিলাম, স্ক্রিপ্ট যদি থাকে তো দিবেন, না থাকলে কোনো দরকার নেই। তারপরে দিয়ে দিলাম আলু বোখারা, কিশমিশ থাকলে দিবেন, না থাকলে দরকার নেই। আমার কাছে কিশমিশটা ছিল না তাই আমি দিতে পারি নাই। তো এখানে দিয়ে দিলাম আমি হচ্ছে কাঠবাদাম কুচি আর পেস্তা বাদাম কুচি, আর দিয়ে দিলাম হচ্ছে মাওয়া, পরিমাণ মতো মাওয়া দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এখন ম্যারিনেট করে রেখে দিলাম আধা ঘন্টার জন্য। তো এই ফাঁকে আমি হচ্ছে 1 চা চামচের মতো জিরা মানে শাহি জিরা দিয়ে দিলাম, এলাচ দারচিনি দিয়ে দিলাম 4-5টার মতো, আর হচ্ছে কাবাব মশলা দিয়ে দিলাম। দিয়ে পানিটাকে ফুটোতে দিলাম। আর এই দিক দিয়ে আমি হচ্ছে বাসমতি রাইস নিয়েছি। তো বাসমতি রাইসটাকে আমি ধুয়ে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। তো এটা ভিজতে থাকুক আর এদিক দিয়ে পানিটাও বলক আসতে থাকুক। তো পানিটা বলক চলে আসার পরে আমি এখানে 1 কেজি রাইস নিয়েছি, 1 কেজি রাইসটাকে দিয়ে দিলাম। তো এই রাইসটা এখন অনেক বেশি ফুটাতে যাবেন না, 5 থেকে 6 মিনিট কি 7 মিনিট ফুটাবেন, এর বেশি ফুটাতে যাবেন না, তাহলে বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু এই রাইসটা সুন্দর হবে না, মানে গলে গলে যাবে, আলাম আলাম থাকবে না। তো এখন পানি কিছু আমি ঝরাইয়ে নিচ্ছি। আর হচ্ছে দুই ইয়ের মতো যে আমি নিব চালটা উঠায়, তো সেইগুলার পানি আমি ঝরাবো না, যাতে এটার পানি চালের পানিটা দিয়ে সেদ্ধ হয়ে যায়। তো দেখতেই পারতেছেন বেশিরভাগই আমি ঝরাই নিছি আর দুইটা ইয়ে আমি ঝরাই নাই, তো ওই পানি সহ দিয়ে দিলাম। তারপরে যে প্রথমে যেগুলো মিক্স করে রেখেছিলাম দুধ, জাফরান, তারপরে ঘি আর হচ্ছে ফ্রুট কালার দিয়েছিলাম, জর্দার রং দিয়েছিলাম, জর্দার কালার, সেগুলো এখন দিয়ে দিব। তো এগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। তারপরে হচ্ছে এখন দিয়ে দিব হচ্ছে আলু বোখারা, তারপরে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, আর হচ্ছে এখন দিয়ে দিব হচ্ছে পুদিনা পাতা কুচি। তো যদি থাকে দিবেন, না থাকলে কোনো দরকার নেই। তারপরে দিয়ে দিলাম কাঠবাদাম কুচি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে মাওয়া, আর দিয়ে দিলাম আধা কাপের মতো আবারও ঘি। আর এখন এটাকে আমি ময়দা দিয়ে খুব ভালো করে সিল করে নিচ্ছি। এটা হচ্ছে মেন, ভালো করে সিল করতে হবে যাতে ভিতর থেকে যে হাওয়াটা এটা যেন বের না হয়ে যায়। তো এটাকে এখন খুব ভালো করে সিল করে নিতে হবে। তো এইভাবে করে ভালো করে সিল করে নেবেন। সিল করে নিলে হাওয়াটা যেহেতু মানে হাওয়াটা বের হওয়া যাবে না, হাওয়াটা বের হলে কিন্তু সুন্দর মতো কুক হবে না। তো প্রথমে আমি এটাকে একদম হাই ফ্লেমে দিয়ে রেখেছি, একদম হাই ফ্লেমে আমি 5 মিনিট দিয়ে রেখেছি। 5 মিনিট পরে আমি এক চুলায় তাওয়াটাও গরম বসাই দিছি পুরো হাই ফ্লেমে। তারপরে এখন আমি তাওয়াতে বসাই দিব। এটা তাওয়াতে দিয়েও আমি 5 মিনিটের মতো হাই ফ্লেম রাখবো। তারপরে হচ্ছে একদম চুলাটা কমায় দিয়ে 1.5 ঘন্টা পরে আমি আসছি, মানে 1 ঘন্টা 45 বা 50 মিনিট পরে আমি আসছি। হ্যাঁ, তো 1 ঘন্টা 45 বা 50 মিনিট পরে আমি এসে দেখি আলহামদুলিল্লাহ আমার কাচ্চিটা খুব সুন্দর মতো হয়ে গেছে। এই পর্যায়ে আরেকটা কথা বলি আপনাদের, এই পর্যায়ে আপনারা খোলার পরে যদি দেখেন যে নিচে পানি চলে আসছে, মানে পানি আছে এখনও, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনারা করবেন কি, চুলার আঁচটা তাওয়াটা থেকে সরাইয়া দিয়ে চুলার আঁচটার একদম ফুল বাড়াই দিবেন, সাথে সাথে আপনাদের পানিগুলো শুকায় যাবে। কোনো ভয় পাবেন না যে পানি আছে নিচে, কাচ্চিটা হইলো না, কেমন হইলো না হইলো। কাচ্চির চালও ফুটিয়ে যাবে আর হচ্ছে আপনার মাংসটাও সেদ্ধ হয়ে যাবে। যদি পানি থেকে যায় তাহলে আপনারা চুলার আঁচটা একদম বাড়াই দিবেন, বাড়াই দিয়ে চুলার আঁচটা মানে চুলার আঁচটা বাড়াই দিয়ে পানিটা শুকায় ফেলবেন, তাহলেই সুন্দর হবে। যাই হোক, এই যে দেখেন আমার কাচ্চি বিরিয়ানিটা কত সুন্দর ঝরঝরা হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ওগুলো হচ্ছে তেল আর হচ্ছে ইয়াগুলো ছিল। তারপরে এই যে আমি হচ্ছে একটা বাটিতে বেড়ে নিচ্ছি, এখন সার্ভ করছি। তো এইভাবে করে অবশ্যই আপনারা কাচ্চি বিরিয়ানি রান্না করে খাবেন। খুবই অল্প মশলায় অল্প কিছু উপকরণে আমি খুব সুন্দর করে কাচ্চি বিরিয়ানিটা রান্না করলাম। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমার জন্য অনেক কিছু। আর আমি খুবই সিম্পলভাবে একদম সহজভাবে আপনাদের এই রেসিপিটা শেয়ার করলাম আপনাদের সাথে। এভাবে করে অবশ্যই খাবেন, ভালো লাগবে, টেস্ট লাগবে। অবশ্যই রান্না করে খেয়ে জানাবেন কেমন হয়েছে কমেন্টে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।